বৃত্তি পরীক্ষা ও বার্ষিক পরীক্ষার জন্য এই অধ্যায়টা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো তোমরা যারা এই অধ্যায়টা সম্পর্কে ভালোভাবে জানো না, তারা এখন এই ভিডিওটা দেখলে এই অধ্যায় সম্পর্কে একটা বেসিক ধারণা পাবা। তো চলো শুরু করি। তার আগে সরল সহসমীকরণ কি সেটা আমরা একটু জানি। এটা জানতে হলে আমাদের আগে বুঝতে হবে সমীকরণ কি। সমীকরণ হচ্ছে প্রক্রিয়া চিহ্ন, মানে যোগ বিয়োগ গুণ ভাগ এগুলা থাকবে, আর হচ্ছে সমান চিহ্ন থাকবে। এরকম কোনো গাণিতিক বাক্যকেই সাধারণত সমীকরণ বলে। এখন দেখো, ওই সমীকরণে যদি চলক একঘাত বিশিষ্ট হয়, চলক কারা? এক্স ওয়াই জেড, এরা হচ্ছে চলক। এদের পাওয়ার যদি হয় এক, তখন তাকে বলে একঘাত বিশিষ্ট চলক। আচ্ছা, তাহলে চলক যদি একঘাত বিশিষ্ট হয় তাকে বলে সরল সমীকরণ। তো চলো আমরা একটা সরল সমীকরণ লিখি। আমি লিখলাম এক্স প্লাস ওয়াই সমান দশ। আচ্ছা দেখো, এখানে প্রক্রিয়া চিহ্ন আছে, সমান চিহ্ন আছে, তাইলে এটা একটা সমীকরণ। তারপরে আমি যদি লিখতাম এক্স এর উপরে স্কয়ার, তখন এটা সরল সমীকরণ হইতো না, কারণ এই যে এক্স ওয়াই চলক তাদের ঘাত কিন্তু এখানে এক না, একজনের ঘাত হচ্ছে দুই। তাইলে এক্স এর আর ওয়াই এর মাথায় এখন কি আছে বলতো? ওয়ান আছে, কিন্তু ওয়ান কি আমাদের লেখা লাগবে? লেখা লাগবে না। তাই আমরা এই ওয়ান আর লিখবো না, আমরা বুঝে নিব যে এখানে ওয়ান আছে, তাহলে এরা হচ্ছে একঘাত বিশিষ্ট চলক। তো দেখো এই সমীকরণটা একটা সরল সমীকরণ। এখন আমি বললাম সহ সমীকরণ কি? চলকের মান দ্বারা একাধিক সমীকরণ যদি সিদ্ধ হয়, ব্যাপারটা কিরকম? ধরো আমি এখানে দুইটা সমীকরণ লিখলাম, একটা হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান টেন, আর একটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই সমান ফোর। এখন এখানে এক্স একটা চলক, ওয়াই একটা চলক। এখন আমি এক্স এর মান যদি সাত বসাই আর ওয়াই এর মান যদি তিন বসাই, তখন দেখো এই সাত আর তিনের সাপেক্ষে দুইটা সমীকরণই কিন্তু সিদ্ধ হয়। সাত আর তিন দশ, সাত বিয়োগ তিন চার। তখন এই দুইটা সমীকরণকে আমরা বলবো সহ সমীকরণ। আর ওই সহ সমীকরণের চলকগুলা যদি একঘাত বিশিষ্ট হয়, মানে চলক এক্স ওয়াই এর মাথায় যদি ওয়ান থাকে পাওয়ার, তখন তাকে বলে সরল সহ সমীকরণ। তো বেসিক্যালি এই চ্যাপ্টারে আমরা সরল সহ সমীকরণ নিয়ে আলোচনা করতেছি। তো এই সরল সহ সমীকরণ থেকে আমি যখন এক্স এর মান আর ওয়াই এর মান বের করতে পারবো, তখনই কিন্তু আমাদের ম্যাথগুলো সলভ হয়ে যাবে। এখন খেয়াল করো, এক্স এর মান আর ওয়াই এর মান তুমি যে বের করবা তার জন্য কয়েকটা পদ্ধতি আছে। আমরা সর্বপ্রথম প্রতিস্থাপন পদ্ধতি সম্পর্কে জানবো। প্রতিস্থাপন পদ্ধতির আমি কিছু স্টেপ লেখা রাখছি।
দেখো, যে কোনো একটা সমীকরণ থেকে, মনে করো এটা একটা সমীকরণ, আবার এটাও একটা সমীকরণ, কোনো একটা সমীকরণ থেকে আমরা কি করব, এক্স বা ওয়াই কে এক পাশে রেখে বাকিটাকে অন্য পাশে নিয়ে যাব। নেওয়ার পরে ওই যে এক্স এর বা ওয়াই এর যে মানটা পাইলাম সেটাকে অপর একটা সমীকরণে বসাইয়া দিব। তো সেটাই লিখছি, ওই এক্স বা ওয়াই এর মান অপর সমীকরণে বসাবো। এইবার খেয়াল করো, অপর সমীকরণে বসানোর পরে তুমি যে কোনো একটা চলকের মান পাবা, তারপরে সেই চলকের মান প্রথম যে সমীকরণটা বানাইছিলা সেখানে বসায় দিবা, তখন আরেকটা চলকের মান পেয়ে যাবা। তো চলো আমরা কিছু ম্যাথ সলভ করি। চলো আমরা অনুশীলনীর এক নাম্বার অঙ্কটা সলভ করে ফেলাই। তো প্রথম অঙ্কটা আমরা লিখলাম, দেখো এই দুইটা সমীকরণ আমার দেওয়া ছিল, তখন আমি এইটাকে ধরবো এক নং সমীকরণ আর এটাকে ধরবো দুই নং সমীকরণ। এখানে তোমরা লিখে নিবা যে প্রদত্ত সমীকরণ। এখন আমরা কি বলছিলাম, আমরা বলছিলাম যে কোনো একটা সমীকরণ নিবা, ওই সমীকরণ থেকে এক্স অথবা ওয়াই এর মান তোমার যেটা সুবিধা হয় সেটা বের করে রাখবা। তো এখানে আমরা দুই নং সমীকরণটা নিচ্ছি, তো আমরা লিখব দুই নংকে পক্ষান্তর করে পাই। দেখো ওয়াই এর আগে যেহেতু মাইনাস আছে, তাইলে ওয়াই কে আমরা ওই পাশে পাঠিয়ে দিই, সেটাই বেটার হয়, ক্যালকুলেশনে সুবিধা হবে। তো আমরা লিখলাম এক্স সমান টু প্লাস ওয়াই, ওয়াই এর আগে মাইনাস আছে, সমান সমানের ওই পাশে গেলে সেটা প্লাস হয়ে যাবে। দেখো আমরা এক্স বা ওয়াই কে এক পাশে রাখবো, আমরা এক্স কে এক পাশে রাখলাম, তাইলে আমি নতুন একটা সমীকরণ পাইলাম, এটাকে আমি নাম দিলাম সমীকরণ নাম্বার তিন। এইখানে এখন আমরা স্টেপ টু তে যাব। আমি বলছিলাম ওই এক্স বা ওয়াই এর মান অপর সমীকরণে বসাবো। আমি তো দুই নাম্বার সমীকরণ নিয়ে কাজ করছি, এখন এক্স এর মান পাইছি, তাহলে এই যে তিন নাম্বার মানটা অপর সমীকরণ মানে এক নাম্বার সমীকরণে বসাবো। তাইলে আমরা লিখি সমীকরণ তিনের মান এক নংয়ে বসাই। এক নং ছিল এক্স প্লাস ওয়াই সমান ফোর। দেখো আমরা এক্স এর জায়গায় এখন কি বসাবো, টু প্লাস ওয়াই বসাবো। লিখলাম টু প্লাস ওয়াই। এখন দেখো ওয়াই আর ওয়াই কয়টা ওয়াই হইলো, দুইটা ওয়াই।
এই দুইয়ের আগে কি আছে? প্লাস আছে, ওই পাশে গেলে হবে কি মাইনাস। এখন দেখো টু ওয়াই সমান টু, এখন ওয়াই এর মান কত হবে? ওয়াই এর সাথে দুই গুণ আছে, ওই পাশে গেলে কি হবে? ভাগ হবে। তাহলে দুই আর দুই কাটা গেলে থাকে ওয়ান, সুতরাং ওয়াই এর মান আমরা পেলাম ওয়ান। এখন যে তুমি ওয়াই এর মানটা পাইলা, এই ওয়াই এর মান আমরা কি করব বলতো? আমরা ওয়াই এর মানটা তিন নং সমীকরণে বসাবো। ওয়াই এর মানটা তিন নং সমীকরণে বসাইলে এক্স এর মানটা পেয়ে যাবা। তাইলে তিন নং এ আমরা ওয়াই এর মানটা বসাই। তিন নং সমীকরণটা ছিল এক্স সমান টু প্লাস ওয়াই, তাইলে আমরা এখন ওয়াই এর মান এক বসাবো, তাহলে x equal to two plus one মানে হচ্ছে থ্রি। দেখো আমরা এক্স এর মান ওয়াই এর মান দুইটার মানই পেয়ে গেছি, সুতরাং এক্স এর মান তিন ওয়াই এর মান এক, এটা হচ্ছে আমার অ্যান্সার। তো চলো এখন আমরা বইয়ের দুই নাম্বার ম্যাথটা করি। দেখো আমরা দুই নাম্বারের প্রথমটাকে ধরে নিলাম এক নং সমীকরণ, দ্বিতীয়টা হচ্ছে দুই নং সমীকরণ। এখানে আমরা লিখতে পারি প্রদত্ত সমীকরণ। এখন আমরা একটা কাজ করি, আমরা দুই নংকে পক্ষান্তর করি। দেখো এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান, তাহলে আমরা একটা কাজ করতে পারি, এক্স এর মানটা বের করি, ওয়াইটাকে ওই পাশে নিয়ে যাই, তাহলে এক্স সমান ওয়াই প্লাস ওয়ান। দেখো ওয়াই এই পাশে ছিল মাইনাস, তাহলে ওই পাশে গেলে হবে কি প্লাস, তাহলে ওয়াই প্লাস ওয়ান। এটা আমাদের তিন নং সমীকরণ। এখন আমরা করব কি, তিন নং সমীকরণের মান এক নং এ বসাবো। ওকে, আমরা সরাসরি করি, এক নং এ ছিল টু এক্স, এক্স এর জায়গায় আমরা এখন কি বসাবো ওয়াই প্লাস ওয়ান। তো আমরা বসাইয়া দিলাম y plus one plus y সমান পাঁচ। দেখো দুইয়ের সাথে ওয়াই গুণ আছে টু ওয়াই, আবার দুইয়ের সাথে একও গুণ আছে, মাঝখানে প্লাস, তাহলে টু প্লাস ওয়াই সমান ফাইভ।
টু ওয়াই আর ওয়াই যোগ করলে কি হয় বলতো? Three Y. এই যে দুই, এর আগে আছে প্লাস, ওই পাশে গেলে কি হবে? মাইনাস। তাহলে পাঁচের থেকে দুই বিয়োগ গেলে কত থাকবে? তিন থাকবে। লিখলাম তিন। এবার বলো ওয়াই এর সাথে তিন কি আছে? গুণ আকারে আছে, ওই পাশে গেলে কি হবে? ভাগ হবে। তিন আর তিন উপরে নিচে থাকলে কাটাকাটি করলে কত হবে? এক হবে। তাহলে ওয়াই সমান ওয়ান। এই ওয়াই এর মান যদি আমরা এইখানে বসায় দেই তিন নং এ, তাইলে আমরা কিসের মান পাবো? এক্স এর মান পাবো। তাইলে আমরা লিখি তিন নং এ ওয়াই এর মান বসাই। ওয়াই এর মান কত বের করছি? ওয়ান বের করছি। তাহলে ওয়াই এর জায়গায় ওয়ান বসাও। এখন আমরা এক্স এর ভ্যালু পাইলাম টু। বাস আমাদের এক্স ওয়াই এর মান বের হয়ে গেছে দুই আর এক। তো চলো একইভাবে আমরা তিন নাম্বার ম্যাথটা সলভ করি। তো আমি লিখলাম আমার প্রশ্নে যে দুইটা সমীকরণ দেওয়া ছিল, এখন আমরা কি করতে পারি, আমরা দুই নং সমীকরণ থেকে দেখো এক্সটাকে আলাদা করতে পারি। দেখো দুই নংকে পক্ষান্তর করলে মাইনাস ওয়াইটা ওই পাশে চলে যাবে, তখন হবে কি শুধু ওয়াই। এটা হচ্ছে আমার তিন নং সমীকরণ। এই তিন নং এ এক্স এর মানটা আমরা এক নং এ বসাবো। তাইলে লিখলাম এক নং এ এক্স এর মান বসিয়ে পাই। দেখো এক্স এর জায়গায় আমরা কত বসাবো? ওয়াই বসাবো, কারণ এক্স এর মানই হচ্ছে এখন ওয়াই। তিনটা ওয়াই আর দুইটা ওয়াই যোগ করলে হয় পাঁচটা ওয়াই। দেখো ওয়াই এর সাথে পাঁচ গুণ আকারে আছে, অন্য পাশে গেলে কি হবে? ভাগ হবে। তাইলে আমরা ওয়াই এর মান কত পেলাম? দুই পাইছি। এই ওয়াই এর মান আমরা তিন নং এ বসাবো। দেখো ওয়াই এর মান ছিল দুই, তিন নং এ আমরা ওয়াই এর মান বসাইলাম, তাইলে এক্স সমান কত আসে? এক্স সমান আসে দুই। তাইলে এক্স আর ওয়াই এর মান দুইটাই দুই। আশা করি ম্যাথগুলো বুঝতে পারছো।